তিলোত্তমার বিচার চেয়ে দেশজুড়ে এক ঘন্টার পেন ডাউনের ডাক দিয়েছে চিকিৎসক সংগঠন আইএমএ। সেই প্রভাব পড়ল বীরভূমের সিউড়িতে। সিউড়ি সদর হাসপাতালে বেলা বারোটা থেকে একটা পর্যন্ত এই কর্মসূচি পালন করা হচ্ছে। সিউড়ি সদর হাসপাতালের সমস্ত চিকিৎসকেরা এই পেন ডাউন কর্মসূচিতে সামিল হয়ে রোগী দেখা বন্ধ করেছেন এই এক ঘন্টা। তাদের একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই।
मैंने पेशेंट को बोला कि उसका सर पे चोट आया है, तो उसको अपना धमकी रखिए, अगर पेशेंट कुछ हो जाए तो हॉस्पिटल रिस्पॉन्सिबल है।
রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন অল ইন্ডিয়ার তাদের আজকে ডাকে অভয়ার কেসে আমাদের একটা পেন ডাউন করার একটা প্রোগ্রাম আছে বারোটা থেকে একটা, সেটাকে আমরা সমর্থন জানাচ্ছি। কারণ আমরা এখন গোটা ভারতবর্ষের ডক্টর ফ্যাটার্নিটি এক, এটা প্রমাণ করার জন্যই যে আমাদের যে কোনো জায়গায় যে কোনো ডাক্তারি সংগঠন অভয়ার কেসে যা বলবে আমরা সব একত্রিতভাবেই আমরা সে লড়াই লড়ব এবং তার জন্য তাদেরই আজ এই ডাক, সেই ডাকে আমরা বারোটা থেকে একটা আমরা পেন ডাউন করেছি। আমরা কেউ পেশেন্ট দেখছি না, হাসপাতালেও আউটডোর করছি না, আমাদের এটা বন্ধ আছে। আমরা চেম্বারেও কোনো পেশেন্ট দেখছি না, শুধু এমার্জেন্সি যেটা আছে সেই ব্যবস্থাটা খোলা আছে। এছাড়া আমরা এই পেন ডাউন করে এখানে জমা জমায়েত হয়েছি বারোটা থেকে একটা।
আপনার নাম?
ডক্টর দেবাশিস দেবাংশী, সম্পাদক, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সিউড়ি শাখা।